আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে এসেছি হাসনাপাড়া হাটে। এই হাটটি সারিয়াকান্দি উপজেলার হাটশেরপুর ইউনিয়নের মধ্যে পড়ে। খুব ছোট একটা হাট, তেমন কিছু ওঠে না, তবে নিত্য প্রয়োজনীয় সব জিনিসপাতি এখানে পাওয়া যায়। এখান থেকে সারিয়াকান্দি সদর বাজার কাছাকাছি হওয়ার কারণে এই হাটটি বেশ জনপ্রিয় না। লোকজন বেশিরভাগই সদর বাজার বা হাট থেকে জিনিসপাতি কিনে এখানে এসে যা শুনলাম। রবিবার এবং বৃহস্পতিবার এই হাটের হাটবার। হাটে ঢুকে প্রথমে চোখে পড়ল দুধ। এই হাটে দুধের দাম বেশ সস্তা, এখানে তিরিশ থেকে চল্লিশ টাকা। কলা এবং আমের দেখলাম ব্যাপক আমদানি এই হাটে। সব নিজেদের বসত ভিটায় লাগানো একদম ফ্রেশ কলা এবং আম। হাটটি ছোট হলেও যে জিনিসটা আমার ভালো লাগলো, সব যা দেখতেছি নিজেদের চাষবাসের জিনিস নিয়ে আসছে বিক্রি করতে এই হাটে। এই ফলগুলো সবগুলোই ফরমালিন ফ্রি, যেটা শহরে আজকাল খুব কম দেখা যায়। আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। বাজারে বেশিরভাগ দোকানেই অনেক শাকসবজি, সবগুলো আমাদের দেশীয় শাকসবজি। এছাড়া বসত ভিটার আঙিনায় বিভিন্ন শাকসবজি হয়, সেগুলোও এই হাটে নিয়ে আসা হয়েছে। এখানে যে কচু, তারপরে শাক, তারপরে বিভিন্ন ধরনের লাউ দেখতেছেন, এগুলো সবগুলোই মানুষের বসত ভিটায় চাষ করা। গ্রামের মানুষগুলো আসলেই খুব সুখী। এনারা সবসময় একদম ফ্রেশ শাক সবজি, মাছ, বিভিন্ন ফলমূল খেতে পারে, একদম ভেজাল ছাড়া, পিওর। এই হাটের মাছ বাজার বেশ ছোট। এখানে যে মাছগুলো দেখতেছেন এগুলো সব যমুনা নদীর মাছ। এখানে নদীর মাছের অধিক্যই বেশি, কারণ গ্রামের মানুষগুলো সাধারণত পুকুরের মাছ খুব কম খায়। নদী থেকে নিয়ে আসা একদম টাটকা মাছ, সেই মাছটাই সবাই কেনার চেষ্টা করে। কতদিন পরে পুঁটি মাছ দেখতেছি। আজকাল তো শহরের বাজারগুলোতে এর মাছগুলো হারাই গেছে। পুঁটি মাছ, এই ধরনের ছোট মাছগুলো, যেগুলো দেশীয় মাছ ছিল আমাদের। সব মিলিয়ে বলা যায় হাটটা ছোট হলেও হাটের সব জিনিসপাতি একদম পিওর। শহরের হাটগুলোর মতো ভেজাল কিছু নাই। শহরের মানুষগুলো সপ্তাহে একদিন হলেও গ্রামের হাটগুলোতে আসা প্রয়োজন, একদম ফ্রেশ জিনিসপাতি কেনার জন্য। অনেক কথাই তো হলো, চলুন এবার পুরো হাটটি ঘুরে দেখি।
আপনার এখানে সব শুটকি পাওয়া যায়?
হ্যাঁ, মধ্যে মধ্যে আসে, মধ্যে মধ্যে আসে।
হুম।
মধ্যে মাঝে না, ওইবার বৃহস্পতিবার, সোমবার আর হচ্ছে বুধবার, চার দিনের।
হাটে ঢোকার মুখেই বিস্তীর্ণ জায়গা জুড়ে উঠেছে গবাদি পশুর খামার। এখানে আছে নেপালিয়ান ঘাস, খড়, কাঁঠাল পাতা ইত্যাদি। আর পাশেই উঠেছে বিভিন্ন ধরনের গাছ এবং হচ্ছে বাঁশ। যেহেতু গ্রামের লোকগুলো বাঁশের জিনিসপাতি এখনো ব্যবহার করে বা বাঁশ দিয়ে ঘর দেয়, তো এই গ্রামের হাটগুলোতে বাঁশের একটা অধিক্য দেখা যায়। প্রচুর পরিমাণে বাঁশ ওঠে এবং নরসুন্দর। গ্রামের হাট বাজারগুলোতে এখনো দেখা যায় এরকম টুল পেতে নাপিতরা মানুষের চুল, দাড়ি এগুলো হচ্ছে কেটে দেয়।